পরে কি করছিস তুই?
সাইজ দিছি এতারে,
কি করছিস?
এতারে রুমে ডাকি, হাত পা বান্ধি লুঙ্গিয়ান টানে ভিডিও করছি, কইছে এটা ভাইরাল করে দিও।
হ্যাঁ, সিরিয়াসলি?
হ্যাঁ
যা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
ভাই ভাই, আজ চিন্তা করলেও না হাসি লাগে।
কি
তোর ফুফারে তো দিছি পুরো সাইজ করি।
মানে গায়েটায় হাতটা দিছিস নাকি আবার?
আর দূর গায়ে হাত দেন লাগেনি, আমার একটা সেন্স আছে না, তোর ফুফা ন কেমনে গায়ে হাত দিও।
হুম,
এতারে যেটা দিছি এতার সারা জীবন মনে থাকবো এটা। হেতার কত বড় সাহস, আমরা যে কক্সবাজার তো আইছি না, হেতে শিমুল্লারে শুভরে কি কয় জানোস? তোমরা যে কক্সবাজার গেছো, এবারে যে লই গেছো, কত টাকা দিছো, চিন্তা করছস? মানে কি পরিমাণ ন্যারো মেন্টালিটির লোক এতে।
এই কথা বলছে?
আরে বাবারে, ইগা ডিরেক্ট ইবারে কি কয় জানোস? কয় তুই যে গেলা কক্সবাজার, তোরে কতবার কেন আঙ্গলগে আইও, তুই আঙ্গলগে আইলা না, তুই গেছো kabila লগে, কাবিলার কি টিয়া বাড়াই দিছিনি। চিন্তা কর অবস্থা। এই কথা শোনার পর ইবার অবস্থা কি হইতে পারে তুই ভাবিসা?
কই ইবা তো আমাকে এসে কিছু বললো না।
তোরে কি লেখব, তোর ফুফানো হিগে কি তোরা ডিরেক্ট কইতে হারে? মা ইগে তো কাইনতে কাইনতে শেষ, হিগা ভাত খায় না, নাচে না, কিছু করে না, স্বাভাবিক নৌকামি মানুষ এগুলা বললে হিগার মন ভালো থাকবে না।
পরে কি করছিস তুই?
সাইজ দিছি এতারে,
কি করছিস?
এতারে রুমে ডাকি, হাত পা বান্ধি লুঙ্গিয়ান টানে ভিডিও করছি, কইছে এটা ভাইরাল করে দিও।
হ্যাঁ, সিরিয়াসলি?
হ্যাঁ, ও বিশ্বাস করে নাই তুই,
যা, ভিডিও করছিস?
আর ভিডিও করি না। এত রাত পা বানছি, লুঙ্গিও টান দিছি, এর মোবাইলে আমি ধরে রাখছি যে লাগে কি ভিডিও করতেছি করতেছি, এতটা বুঝাইছি। এত তো মনে করছে হাসা হাসা ভিডিও করছি। আমি কি চাই যে ভিডিওটা করলাম, যদি তিরিং বিরিং করো সেটা কিন্তু ছাড়ি দিম, ভাইরাল করে দিম, কিন্তু এই ডরে এইগা মনে করি এবার লোকে যতবার দেয়া হয়েছে খালি আসসালামু আলাইকুম আম্মা জান, আসসালামু আলাইকুম আম্মা জান।
হুম
আমি কইছি এরও আজকার পর ধরি যদি কোনো মেয়ে মানুষ দেখোস, এগুলো খালি মা আর বোনের চোখে দেখবি, ঠিক আছে নি? আচ্ছা ভাইয়া ঠিক আছে,
না, উচিত শিক্ষা দরকার ছিল ফুপার, এরকম একটা শিক্ষার আসলে দরকার ছিল।
ঠিক আছে না?
কিন্তু মানে ফুপা আবার বাসায় এগুলা নিয়ে কিছু বললে, মানে এখনো অবশ্যই এটা নিয়ে কোনো ঝামেলা করে নাই, কিছু বলে নাই বাসায়, কিন্তু তারপরও প্রবলেম একটা ক্রিয়েট করতে পারে।
আরে হাতে কিচ্ছু করতো না, এত দুই আঙ্গ হাতে, এত সাহস আছে নিগুণ করে।
আরে বাবা তুই জানিস না, ফুপা তোদেরকে একদমই পছন্দ করে না। কয়েকদিন পর পরই আম্মু আব্বুদের কানে তোদের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে থাকে।
তো হাতে আমগো পছন্দ না গেলে আমাকে কি হয়েছে? হেতা তো মনে কর পুরা কট আঙ্গ হাতে, উল্টা পাল্টা কিছু করলি তাদেরকে মেরো, ভিডিওটা কিন্তু ছাড়ি দিয়ে কই দিলাম। এর ডরে হেতে আমগো সামনে কিচ্ছু কইতো না।
তারপরও আম্মুদেরকে আমি একটু জানায় রাখি এই কথাটা।
এটা তোর কি মাথা ঠিক আছে নি? তুই কাগেরে কিত্তি জানাবি তুই? এটা আমগো আমগো ব্যাপার, তুই মুরব্বীরে এনে কিত্তি জড়াচ্ছে। তুই ব্যাপারটা হলে সিল কর, তুই ইমাজিন কর, হ্যাঁ তার লুঙ্গি টান দিয়ে খুলিয়ে এলেছি।
ইমাজিন কেন করবো আমি kabila, কি উল্টাপাল্টা কথা।
তুই বাবসা তোর ফুফার গামছা দিয়ে মুখ বন্ধ, লুঙ্গি টানি খুলিয়ে লেছি, কি অবস্থাটা তুই চিন্তা কর।
kabila চুপ, kabila চুপ থাক প্লিজ। করছিস কর, আমাকে এখন এক্সপ্লেন করতে হবে না এগুলো, চুপ থাক।
তোর কি ভাল লাগতেছে না তোর ফুফারের শাস্তিটা যে দিছি?
না ভাল লাগতেছে না, না না হ্যাঁ শাস্তি দিছিস ভাল লাগতেছে, বাট ইমাজিন করতে যাচ্ছি না, চুপ থাক, হইছে, মাফ চাই।
এরো এগুলো হড়ালাই করে কোনো লাভ নাই, ঘরের ভিতরে যে শত্রু আছে ইগারাকে তাড়াই কই দিলাম।
শত্রু আবার কে?
এ বোরাই না কাকার আমি কত মানা করছি, কাকা ইগার আমি চাকরি বাকরি দিয়ে না, আর কথা না শুনে কাকা আলগা দরদ দিয়ে ইগার চাকরিটা দিয়ে দিছে।
কি উল্টাপাল্টা কথা বলছ তুই? হ্যাঁ, আব্বু আম্মু তো তোদের ভরসায় চাকরি দিছে।
না না তুমি তো এটা বলতে পারতে না, আর ভরসা দিছে মানে আমরা আরো কাকার উল্টা মানা করছি, কাকা সাবধানে ইগারে কিন্তু আটকা বংটং দেখাই লিগে কিন্তু আপনার খুব ইমোশনাল কিছু দেয়াইব, এগুন দেখে আপনি গলি যাইয়েন না, গলি ইগার চাকরিটা দিয়ে দিয়েন না। আই kabila কাকার যে পরে মানা করছি, তুই কাকার ডাকে জিগা, কাকা আর কথা না হুন আজকে ইগার চাকরি দিয়ে দিল।
আচ্ছা কি হয়েছে? মানে উনি তো ভালোই, আমাদের সব কাজ তো ঠিকঠাক মতো করে, টেক কেয়ার করে, যা বলিস সেটা সুন্দর মতো শুনে, উনি কি হয়েছে?
বন্ডামি, পুরোটা বন্ডামি। শোন তুই এত প্যাঁচগোজ বুঝোস না, তোর সামনে কোনো মানুষ তোর যদি হেঁসা হয় তুই জীবনও হেঁসা বাইরে তেত্তি না।
আচ্ছা বুঝছি তোদের সাথে একটা ইনসিডেন্ট ঘটাইছে উনি, কিন্তু দোষ শোন, মানুষ কিন্তু চেঞ্জ হয়। বোরহান ভাই হয়তো চেঞ্জ হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে, শুধরায় গেছে, উনি সুন্দর নামাজ পড়ে, সব কাজ ঠিকঠাক মতো করে, অনেস্ট এবং টাইমলি সব কিছু করে। তো এই লোকটাকে কেন তুই শুধু শুধু এরকম করতেছিস?
এগুন বেগুন হচ্ছে দেয় না জিনিস। আর কিলে জানি মন বলতেছে ইগা যে কোনো সময় তো করে কিছু খাওয়াই দি, তোকে জিনিসপত্র যা কিছু সব কিছু লই যাবি।
আরে তারে কি আমরা বাসায় ঢুকতে দিব নাকি?
বাসা না ধরতে দিলে কি হইছে, বাইরে তুমি কি একজন আরেকজনের ক্ষতি করতে পারো না? এর বোরানোর বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু আর ইদানিং ভালো লাগতেছে না বন্ধু। তুই অন সময় আছে কাকা কাকিরে বল ইগারে লাথি দিয়ে গর্তন বাইর করে দিত।
এইভাবে করে একটা মানুষকে চাকরি দিয়ে কি লাথি দিয়ে বের করা যায়?
এইভাবেই করতে হইব। তুই তুই কি শতান হালবি নি তুই?
আচ্ছা তুই বল যে কি টাইপের ক্ষতি করতে পারে, আমরা তাহলে মেন্টালি একটু প্রিপেয়ার থাকি, ওভাবে করে কশন, মানে ওভাবে করে থাকবো, সতর্কতা।
ও মানে ক্ষতি হইব কি এটা চিন্তা করে তুই প্রিপারেশন লইবা কেন? কিন্তু আমার মন বলতেছে হিগাই বিল্ডিং অজ্ঞান অজ্ঞা কাম করবই, কারণ যেই লোক চাকরি পাওয়ার আগে আসছিল একরকম, চাকরি পাওয়ার পর ইগার বডি ল্যাঙ্গুয়েজ পুরো চেঞ্জ হয়ে গেছে, এটা তো আমি খেয়াল করছি।
না না তুই বাদ দে তো, আমার মনে হয় উনি শুধরায় গেছে, ঠিক হয়ে গেছে, আর ক্ষতি হলে ওটা পরে দেখা যাবে, এখন এটা নিয়ে ভেবে টাইম নষ্ট করতে পারব।
মানে I fault কেন?
তোকে কেউ ফল্ট বলছে? তোর কোনো দোষ নাই, কিন্তু তুই একটু বুঝ, আমাদের বাসাতে কোনো ছেলে মানুষ নাই, আর আব্বার বয়স হয়েছে না, সব কাজ কি আব্বাকে করতে বলতে পারি? ধর আমার টেইলারের ওখানে যাইতে হয়, বোরহান ভাইকে বললো উনি সুন্দর মতো টেইলারে যায়, তো এরকম টুকটাক কাজের জন্য তো একটা ছেলে মানুষ লাগে, তাই না?
ও এসব কাম করালাম বোরন বাইরে লাগবো কেন? যেতে বোরন ভাই আসছিল না হেতে কোনো নয় না কি লামগু শিমিল্লা আছে না, হিগেরে ডাক দিয়ে তুই তার কামটা করাইতে পারস।
শিমুল্লা, তুই জানো শিমুল একটা বেয়াদব, একটা ফাজিল ছেলে হয়ে গেছে, সন্ধ্যাবেলা ছাদের উপর টিনের উপর উঠে সে সিগারেট খায়, তুই জানোস এটা?
কিয়া তোর সামনে খাইছিনি?
না আমারে দেখে ফেলে দিছে, কিন্তু ও মুখে মুখে তর্ক করছে আমার। ওরে তুই দেখলে একদম থাপড় দিবি ওরে, কিন্তু আমার ওর উপর অনেক রাগ উঠে আছে।
জুতা দিয়ে হিট তেললি না কতক্ষণ?
চাইছিলাম পিটতে, তোর কথা মনে করে পরে আর পিটলাম না আর কি।
না আর কথা নেক্সট টাইম ধরে মনে করিচ্ছা আই শিমুলে উপর জুপুরে থাপড়াইম আর তুইও বোরান হিটাইস।
ঘোরানরাকে পিটাবো আমি, এরকম একটা সিনিয়র একটা মানুষকে আমি পিটাবো না।
আরে বন্ধুরে বুঝতেছিস না, ইগা একটা কিছু করবো আর মন করতেছে এটা।
আচ্ছা এগুলো বাদ দে না, সারাক্ষণ তুই খালি নেগেটিভ জিনিস নিয়ে চিন্তা করস কেন? এই বিপদ হবে, এই হবে, সেই হবে। পড়াশোনা কর, এসব সারাক্ষণ এসব নেগেটিভ জিনিস নিয়ে চিন্তা করতে হয় না।
আর তুইও সারাদিন একটু হড়ালে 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 কই থাইছে, বুঝছিস? এখানে মাইয়া মানুষ হ তুই, কোনো আরাম হয় না তোর লগে কথা কই, জানোস?
পড়ালেখা করলেই পোলা মানুষ হয়ে গেলাম, কি বাজে লজিক।
হুম মানে আইএলটিএস আবার কবে ধরে শুরু করছিস? কি বড় বোনের মতো কি বিদেশ যাবেন নি?
আরে না এমনি দিচ্ছি আর কি, ভালো রেজাল্ট করলে তো ভালো, তাই না? একটু দেখি।
বাবা, তোমার বড় বোন যেরকম করে বিদেশ চলে গেছে, তুইও প্ল্যানিং করতেছ।
আমি কোনো প্ল্যানিং ট্ল্যানিং করতেছি না, আমি পড়তে চাই, ভালো করে পড়াশোনা করব আমি।
হর হর ইরে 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 আল্লাহর হস্তে ইরে হর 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 হর।
Net sales 800,000.
Net sales 800। আচ্ছা,
Cost of goods sold 375.
তাহলে টোটাল কত হইব?
কর। আর টোটাল করবি না গাধা, মাইনাস করবি।
এইটাই খেলাম বারবার ভুল হয়ে যায় রে, মাইনাস।
কর না, আমার ফোনে করা যাবে না, তোর ফোন দিয়ে কর।
তোর ফোন ক্যালকুলেটর নাই? হ্যাঁ রে, আমি তো বুঝছি কেন নক টক করে তো ইয়ালানা দেখতে দিবি না। সাই কে নক করে? সাই নেহাল কেন?
আরে বাদ দে, তোর ম্যাথস কর।
নেহালের লগে তো অনেক কথা কস, যোগাযোগ নেই গেল লগে।
হ্যাঁ টুকটাক হাই হ্যালো হয় আর কি, ম্যাথস কর তো।
আচ্ছা ইগা আমাকে তো কোনো কিছু জিগায় না।
আমি মেসেজ করলেই রিপ্লাই দেয় না, আর তোদের কথা জিজ্ঞেস করবে না।
আরে বন্ধু কেমনে ভুলে গেলি আম করে কেন? তুই ইগার কথা সম্পূর্ণরূপে ভুলি যা, ইগার কথা তুই মাথাতে হালাই দে। তুই কাকা কাকির পছন্দ মতো পাত্র করে বিয়ে কর, জামাই লগে ছবি তুলে তুই ইগারে হারাই দে যে দেখ আজ জামাইরে দেখছস
বাবুরে, তোর কথা শুনে মনে হচ্ছে নেহালের জন্য আমি পাগল, ওকে ভুলতে পারতেছি না, ওকে না পাইলে আমি মরে যাব। আমাদের মধ্যে কি কোনো প্রেম ছিল?
ছিল না?
কোনো প্রেম ছিল না, কিচ্ছু ছিল না।
তুই তো ইগারে একটু হলে পছন্দ করতে করতি না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।